সকাল সকাল গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা দেখো শুরু করে দিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি এখানে দেখো ঝাড় দিতে লেগে পড়েছি। তো আমি প্রথমে ঘরটা ঝাড় দিয়ে ফেলেছি, বিছানাও উঠিয়ে ফেলেছি, তারপরে এখানে রান্নাঘরে চলে আসলাম, রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। মানে সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের প্রথম কাজ যেটা হয় সেটা হলো বাসি বিছানা উঠিয়ে তারপরে বাসি ঘরটাকে ঝাড় দিয়ে নেওয়া। তো সেই কাজটাই এখন আমি করছি। আর ঠান্ডা বেশ ভালোই পড়েছে। তো যাই হোক, চাদর কোনোভাবেই কিন্তু সকালবেলা গা থেকে একদমই খোলা যায় না। সকালের কাজকর্মগুলো মোটামুটি চাদর গায়ে দিয়েই করতে হয়। তারপরেও স্নান করে উঠেও কিন্তু চাদর গায়ে দিতে হয়। আর যখন দুপুরবেলা একটু রোদ ওঠে তখন হয়তো চাদরটা একটু খুলে রাখি। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘর বান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেল, উঠোনটা ঝাড় দিতে লেগে গেলাম। আর তোমাদেরকে বলে রাখি, গতকাল আমি উঠোনটাকে মুছেছিলাম। এখন তো মনে করো যে গোবর পাওয়া যায় না, গরু খুব একটা যদিও থাকে না, গরু থাকলেও অনেক দূরে দূরে। তো সেই জন্য দোকানে যে লাল মাটি কিনতে পাওয়া যায়, আমি সেই লাল মাটিগুলো কিনে নিয়ে আসে উঠোনটাকে মুছি, তখন একটু লাল লাল হলে দেখতে ভালো লাগে। তো সেই জন্য গতকাল গোটা উঠোনটাকেই আমি মুছে দিয়েছিলাম। আর দেখো এখানে কতগুলো পাতা পড়েছিল গাছের, আর বাসি উঠান তো বাসি উঠান একটু নোংরা হয়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু উঠোনটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো অন্যান্য কাজগুলো সেরে স্নান করে এসে গেলাম। স্নান করে উঠে দেখো এখানে চলে এলাম কিন্তু আমি রান্নাঘরে। আর পুজোটা কিন্তু আমি করে নিয়েছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর সাইডে কিন্তু দেখো আমি চা করে নিয়েছি। তো ভাতটা হতে হতে চাটা খেয়ে নেবো। আর আজকে কিন্তু একদমই বেশি কিছু রান্না করবো না, কেননা আজকে একটু তাড়া ছিল। তারপরে দেখো এদিকে চা খেয়ে দিয়ে আমি কিন্তু চলে এলাম ঘরে। আর এই যে কুর্তিটা দেখতে পাচ্ছ, এটা কুর্তি, চুড়িদার নয়। তো এটাকে আমি একটু আয়রন করে নিচ্ছি, মানে কেচে রাখা হয়েছিল। তারপরে জানোই তো কাচে কেচে রাখার পরে ভাঁজটা একটু উনিশ বিশ হয়ে যায়, আয়রন করলে ভালো থাকে। সবসময় যদিও আয়রন করতে ভালো লাগে না, বিরক্ত লাগে, কেননা এত কাজকর্ম করার পরে আবার এই খুঁটিনাটি কাজগুলো করতে বিরক্ত লাগে, খুব একটা ভালো লাগে না। তবে যখন খুব একটা মানে জামা কাপড়গুলো একটু খারাপ হয়ে যায় ভাঁজটা, তখন আবার একটু আয়রন না করলেও দেখতে ভালো লাগে না। তো আজকে এই কুর্তিটা পরে একটু বাইরে যাব, দরকার আছে, তো সেই জন্য দেখো প্রথমে কুর্তিটাকে এখানটা একটু আয়রন করে নিচ্ছিলাম। তো কুর্তিটাকে মোটামুটি যাই হোক একটু আয়রন করে নিলাম। আয়রন করে নিয়ে কিন্তু তারপরে যে রান্নাবাড়ি করেছিলাম, রান্না বলতে খুব একটা বেশি রান্না করিনি, ভাত করেছিলাম আর একটু তরকারি ছিল আগের দিনের, তরকারিও আমি রান্না করিনি। তো সেই তরকারিতেই ভাত নিজেও খেলাম, সবাইকেও দিলাম। খেয়ে দিয়ে কিন্তু তারপরে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়ব। তো এদিকে দেখো খাওয়া দাওয়া সেরে কিন্তু রেডি হয়ে গেছি। আর আজকে যাচ্ছি মেয়েকে নিয়ে স্কুলে, একটা স্কুলে যাব, হাই স্কুলে। সেখানে মেয়ে ছিল আজকে ড্রয়িং পরীক্ষা, তো সেই জন্যই আর কি সকাল সকাল ঘুম থেকে উঠে, আর পরীক্ষাটা শুরু হবে এগারোটা থেকে, আর এখন কিন্তু বাজে সাড়ে দশটার মতো। তো সাড়ে দশটার মতো আমরা কিন্তু রেডি হয়ে গেছি, এইমাত্র বেরিয়ে পড়বো।
বাইরে দেখো এখানে বেরিয়ে গেছি, হাতে দেখো এখানটায় ব্যাগটা সব নিয়ে নিয়েছি। আর এখনই কিন্তু টোটোতে উঠে যাব। টোটোতে উঠে কিন্তু সোজা চলে যাব, যদিও আমার বাড়ি থেকে খুব একটা দূরে নয়, টোটো করে গেলে পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো চলে এলাম। আর মেয়েকে কিন্তু আমি স্কুলে দিয়ে এখানে একটা পার্লার এসেছিলাম। হ্যাঁ, পার্লারে বলতে পার্লারে কোনো রকম চুল কাটতে বা ভুরু তুলতে একদমই নয়, মানে এই যে যে পার্লারটা আর কি চালায় সে আমার চেনা পরিচিত বান্ধবীর মতো বলতে পারো। তো সেখানটায় একটু দেখা করতে এসেছিলাম, মানে রাস্তায় তার সঙ্গে দেখা হয়ে গেলো, সে ডাকলো, সে বললো যে চলো পার্লারে যাই। তো পার্লারে গিয়ে তার সঙ্গে বসে এমনি একটু গল্প করছিলাম, আর কিছু না। তো যাই হোক, পার্লার থেকে বেরিয়ে কিন্তু দেখো তারপরে চলে এলাম স্কুলে। তো পরীক্ষা দেওয়া হয়ে গিয়েছিলো। আর এই যে বাছুরটাকে দেখছো, এই গরুর বাছুরটা কিন্তু এটা মানে মেয়ে বাছুর আর কি, এটার এক ঘন্টা হচ্ছে সবেমাত্র জন্ম হয়েছে, মানে এগুলো আমার মায়ের গরু। তো আমি বাড়িতে ফোন করেছিলাম, তো আমি শুনলাম যে গরুর বাচ্চা হয়েছে। তো ভাবলাম গরুর বাচ্চাটা যখন হয়েছে দেখেই যায়। দেখো সবে মাত্র এক ঘন্টা হয়েছে আর কি সুন্দর দাঁড়িয়ে আছে। তো যাই হোক, প্রথমে এখানটায় একটু দেখে নিলাম আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম। দেখো এখানে একটা বড় গরু আছে, একটা বাচ্চা হয়েছে, এই একটা গরু, এরও একটা বাচ্চা আছে, ওই বাচ্চাটা বাইরে আছে। তো এখান থেকে কিন্তু এখন সোজা বেরিয়ে যাব, একদমই আজকে দেরি করব না। এখান থেকে বেরিয়ে কিন্তু সোজা দেখো এখানে টোটোর মধ্যে বসে আছি রাস্তাতে, এখন সোজা কিন্তু চলে যাব বাড়িতে। তারপরে বাড়িতে গিয়ে যেহেতু রান্না করিনি, বাড়িতে কিন্তু অনেক কাজকর্ম পড়ে আছে। তো এইখানটায় বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে কিন্তু যেগুলো জামা কাপড় পরেছিলাম সেগুলো দেখো এখানটায় চেঞ্জ করে নিলাম। আর মেয়েও যেগুলো জামা কাপড় পরেছিল সেগুলোও খুলে রেখেছে। তো প্রথমে জামা কাপড়গুলো গুছিয়ে দিচ্ছি। আর সকালবেলা যে নাইটিটা পরে স্নান করেছিলাম আর কি, বাসি নাইটি ছিল, সেটা কেচে দিয়েছিলাম। তো সেটাও দেখো এখানে উঠিয়ে নিয়ে এসে প্রথমে সব ঠিকঠাক করে নিলাম। তারপরে সকালে যে কুর্তিটাকে আয়রন করেছিলাম, আয়রনটাও বাইরে ছিল, যেহেতু সেই টাইমটা গরম ছিল সেই জন্য আর ভিতরে ঢুকাইনি, বাইরে রেখে দিয়েছিলাম। তো এখন বিকেল হয়ে গেছে, মোটামুটি সাড়ে তিনটা চারটার মতো বাজে। তো চারটা, হ্যাঁ চারটার মতো বাজে, সাড়ে তিনটা না চারটার মতো বাজে। তো আমরা মানে আস্তে আস্তে আমাদের দেরি হয়ে গেছে বাড়িতে অনেকটাই। তো সেই জন্য আয়রনটা ঠান্ডা হয়ে গেছে, সেটা ঢুকিয়ে দিয়ে দেখো জিনিসপত্র সব উলট পালট হয়েছিল, মানে জামা কাপড় জিনিসপত্র, সেগুলোকে দেখো এখানে প্রথমে ঠিকঠাক কিন্তু করে গুছিয়ে নিলাম। প্রথমে আগে জামা কাপড় জিনিসপত্র ঠিকঠাক করে নিলাম, তারপরে দেখো বিছানাটাকে ঠিকঠাক করে নেবো। তো বিছানার এই অবস্থা, একটা লেপ, তারপরে এইদিকে দেখো আবার ব্ল্যাঙ্কেট এখানটায় মানে ব্ল্যাঙ্কেটের ভাঁজ ভেঙে ব্ল্যাঙ্কেটটাও গায়ে দিয়েছিল, তো ব্ল্যাঙ্কেটটাকেও ঠিকঠাক করে ভাঁজ করে রাখলাম। বালিশ টালিশগুলো সব নামিয়ে রেখেছিলো, বালিশ টালিশগুলো সবটা ঠিকঠাক মতো উঠিয়ে দিলাম। আর তারপরে এই চাদরটা দিয়ে আমি সব কিছু কিন্তু দেখো বালিশ টালিশ যা আরও ব্ল্যাঙ্কেট আছে, ক্যাথা আছে, সেগুলো কিন্তু ঢেকে রাখি। তারপরে কিন্তু এখানে সোজা বিছানাটাকে ঝাড়তে লাগলাম। তো বললাম যে ঘর বান্ধা এখনও ঝাড় দিইনি, প্রথমে বিছানা টিছানা এগুলোকে ঠিকঠাক করে নিই, মানে কোনো রকম নোংরা টোংরা থাকলে ঘরের মেঝেতে পড়লে শেষে ঘরটাকে ঝাড় দিলে কিন্তু সব নোংরা বেরিয়ে যাবে। তো যাই হোক, বিছানা টিছানা ঠিক করে নিলাম। আর আজকে একটু বাইরে বেরিয়েছিলাম, আর বেশ চার পাঁচ দিন হয়ে গেল মাথায় তেল দিইনি, তো মাথাটা আজকে একটু ব্যথাও করছিল, তো আমি ভাবলাম মাথায় তেলটা দিয়ে নিই। এবার মাথায় তেল দেওয়ার পরে চুল আঁচড়ালে কিন্তু দেখবে ঘরের মধ্যে একটু চুলও পড়ে, তো সেই জন্য আর কি ঘরটা আগে ঝাড় দিলাম না, ভাবলাম যে আগে একটু মাথাটায় তেল দিয়ে নিই, তেল দিয়ে নিয়ে চুলটাকে আঁচড়ে চুলটাকে বেঁধে নিয়ে তারপরে ঘর বান্দাগুলো আবারও ঝাড় দিয়ে নেবো।
তারপরে সকালে যেহেতু রান্না করিনি, শুধু ভাত করেছিলাম আর আগের দিনের তরকারি ছিল সেগুলো দিয়ে খেয়েছি। তো সেই জন্য কিন্তু দেখো আজকে আমাকে আবার রাতেও রান্না করতে হবে। আর তো যাই হোক, রাতে রাত হতে এখনও দেরি আছে, কিন্তু এখনও কিন্তু বিকেলের কাজগুলোই আমার কমপ্লিট হয়নি এখনও যদিও। তো এখানে প্রথমে মাথায় তেলটা দেওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু চুলটা আঁচড়ে নিলাম। আর চুলটা আঁচড়ে নিয়ে কিন্তু দেখো চুলটাকে এখনও আমি একটু বেঁধে নেবো, বেঁধে নেবো বলতে খোপা করে নেবো, করে নিয়ে কিন্তু তারপরে দেখো আবারও ঘর বান্দাটা ঝাড় দেওয়া হয়নি, ঘর বান্দাটা ঝাড় দিয়ে নেবো। মানে সকালবেলা ঘর বান্দাটা ঝাড় দিয়েছিলাম, মানে বাসি ঘর ঝাড় দিয়ে তখন মুছে স্নান পুজো করেছিলাম। তারপরে তো আর সারাদিন ছিলাম না, সারাদিন ঝাড় পড়েনি। তো সেই জন্য দেখো এখন ঘর বান্দাটাকে আবার ঝাড় দিয়ে নোংরাগুলো আগে বের করে নিচ্ছি। ঘর বান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেলে কিন্তু আবার উঠোনটাও ঝাড় দেবো, কেননা উঠোনও সেই সকালে একবার ঝাড় দিয়েছিলাম, সেই ঝাড় দেওয়াই আছে। আর যেহেতু বাড়িতে আমি একাই, আমাকে সব কাজ নিজেকেই করতে হয়, সেই জন্য আমি যেখানেই যাই না কেন আমাকে কাজ করেই যেতে হয়, আবার ফিরেও কিন্তু বাড়ির কাজ নিজেকে নিজে করে নিতে হয়। তো যাই হোক, তবুও ভালো লাগে, কেননা একা থাকলে পারে দেখবে একটা স্বাধীনতা থাকে, মানে কেউ বলার নেই। তো এইভাবেই কিন্তু প্রতিদিনের কাজগুলো যাই হোক করতে হয়, মানে ঘরে বাইরে যেখানেই হোক এইভাবেই কিন্তু দৌড়াতে হয় আমাকে সব জায়গাতে। তো এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আবারও দেখো উঠোনটাও আমি ঝাড় দিয়ে নিলাম। তো আর উঠোন ঝাড় দেওয়ার পরে কোনো কোনো দিন গাছের পাতাগুলো আমি একদম বের করে দিই, কোনো দিন হয়তো গেট যদি বন্ধ থাকে আর গেটটা হয়তো খুলি না, অনেক সময় হয়তো গেটের পাশেই রেখে দিই, ভেতর দিকটায় রেখে দিই, হয়তো পরের দিন সকালে সেটা বের করে নিই, আবার কোনো কোনো দিন বের করে দিই। তো যাই হোক দেখো কথা বলতে বলতে কিন্তু উঠোনটা আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর আমি যখন যাই তখন দেখো এখানে মাছ এনেছিলো, মাছ বলতে ইলিশ মাছগুলো এনেছিলো, ছোটো ছোটো ইলিশ মাছ ছিল, ইলিশ মাছ কাটা ছিল, ওগুলোই কিনে এনেছে। আর যেহেতু সেই টাইমটা আমি তাড়াহুড়া করে গেলাম, রান্না করতে পারিনি। আর যেহেতু দেখো এটা শীতের টাইম, সকালে মাছগুলো এনেছে দশটার দিকে, সেই জন্য দেখো মাছগুলো কিন্তু একদম ভালো আছে, কিছু হয়নি। এটা যদি গরমের সময় হতো মাছগুলো কিন্তু এতক্ষণে নষ্ট হয়ে যেত, মানে সকালের কাটা মাছ বিকেল পর্যন্ত কিন্তু থাকতোই না। আর এদিকে দেখো সকালে মাছগুলো কিনে এনেছে, সেগুলো ঢাকা ছিল, সেই মাছগুলো কিন্তু কিচ্ছু হয়নি, একদম ঠিকঠাক ছিল। তো প্রথমে দেখো এখানে মাছগুলো আমি ধুতে বসে গেলাম, তারপরে মাছগুলো ধুয়ে টুয়ে আমি এখান থেকে উঠে চোখ মুখ ধুয়ে ফ্রেশ হয়ে কিন্তু ঘরে চলে যাব। আর তারপরে মাছটাকে কিন্তু আবার রাতে রান্না করব, তো সেই জন্য মাছটাকে শুধুমাত্র এখন আমি ধুয়ে নেবো। আর মোটামুটি তোমরা দেখলেই সব কাজ কিন্তু আমি করেই ফেলেছি, কোনো কাজই আমার আর বাকি নেই বিকেলের কাজগুলো। তো এখন শুধু নিজে যে ওখান থেকে আসলাম, আসার পরে কিন্তু এখন আমি চোখ মুখ ধুইনি। তো দেখতেই পেলে মাথায় তেল দিলাম, সেই জন্য মাথার চুলগুলোও একটু তেল তেল লাগছে তেল দেওয়ার কারণে। তো যাই হোক আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।